আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুবই স্পেশাল একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ব্লগটি হচ্ছে আমাদের ওয়েডিং Anniversary নিয়ে। আমাদের Anniversary ব্লগটি আশা করি আপনারা অনেক বেশি এনজয় করবেন। টুকটাক কিছু শপিং করার জন্য গিয়েছিলাম, তো এখানে হচ্ছে আমার এই প্যানটা অনেক বেশি ভালো লেগেছে। এটা আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল আমি এরকম একটা প্যান নিব। তো যাই হোক, প্রাইসটা দেখে দিলাম। আর এখানে এই যে কড়াইটা দেখেন, এই কড়াইটাও অনেক বেশি কিউট। আমার কাছে নন স্টিকের হাঁড়ি পাতিলের থেকে এইসব কড়াই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে নন স্টিকে খাওয়া আমাদের শরীরের জন্য অত একটা ভালো না। তো তার জন্য আমার কেন জানি নন স্টিক কিনতে ভালো লাগে না। তো এখানে কড়াইগুলো দেখতেছিলাম, হাঁড়ি পাতিলগুলো দেখতেছিলাম আর কি। আর আমরা গৃহিণীরা তো যেখানেই যাই এইসবের দিকে আমাদের চোখ আগে যায় যে এখানে কি কি এলো নতুন কিছু একটু দেখি ঘুরে ঘুরে। এখানের এই কিউট এই জিনিসটাকে কি বলবো, কড়াই বলবো না কি বলবো আমি জানি না, বাট এই জিনিসটা খুবই কিউট ছিল দেখতে, আমার অনেক বেশি ভালো লাগছিল। তো এটা দেখতেছিলাম, এখানে 2-3টা সাইজ রয়েছে। আর তারপরে চোখে পড়লো এখানে এই যে এই কিউট কড়াইগুলা, এগুলা এত বেশি কিউট লাগছিল কি আর বলবো। তো আপনাদের কাছ থেকে একটা পরামর্শ চাচ্ছি যে এই ছোট্ট কিউট কড়াইটাতে কি চিতই পিঠা বানানো যাবে? যদি বানানো যায় তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গবেষণা করতেছিলাম যে এটাতে কি চিতই পিঠা হবে কি হবে না। তো কোনো কিছুই পাইনি গবেষণা করে, তাই আপনাদের কাছে জিজ্ঞেস করলাম। এখানে শপিং করে চলে এসেছি, খুবই অল্প স্বল্প জিনিস কিনেছি যেগুলো আমার খুবই দরকার ছিল, তো সেগুলাই নিয়ে এসেছি। এটা হচ্ছে Anniversary-র আগের দিন বিকেলবেলা আমি একটা কেক বানাচ্ছি। দেখা যায় কি স্পেশাল দিনগুলোতে আমি নিজ হাতে কেক বানাই, যতটুকু পারি আমি বানানোর চেষ্টা করি। জানি অত ভালো পারি না, তবুও চেষ্টা করি। নিজে কোনো কিছু বানানোর মধ্যে যে আনন্দটা সেটা কিন্তু কিনে আনার মধ্যে পাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু এখানে 2টা ডিম আর চিনি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো আমি মিক্সড করে নিব। এখানে 1 কাপের মতো আমি ময়দা নিয়েছি, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়েছি। সে সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে এই ডিমের ফোমের সাথে আমি একটু একটু করে মিশিয়ে নিব। আর এটা তো আসলে সবাই জানে, এটা বলার কিছু নেই। তো আমি যেভাবে পুডিংটা বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে আমি ম্যাঙ্গো মিল্ক কেক বানাবো। এই কেকটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো জানি না কেমন হবে। বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি আলতো হাতে ডিমের ফোমটা যেন নষ্ট না হয়, তো আলতো হাতে হচ্ছে আমি সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন তেল আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিব। তো ব্লেন্ডার করে যদি কেক বানানো হয় কেকটা কিন্তু অনেক সফট হয় আর অনেক সুন্দর হয়। যেই পাত্রটাতে আমি হচ্ছে কেক বানাবো সেখানে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কেকটা আমি বেক করতে বসিয়ে দিব। আর আমার কাছে যেহেতু হ্যান্ড বিটার ছিল না, তার জন্য আমি ব্লেন্ডারে হচ্ছে কাজটা করে নিয়েছি। চুলাতেই আমি কেকটা বেক করব, তার জন্য হাঁড়িটা আমি 5 মিনিট আগে প্রি হিট করে নিয়ে তারপর কেকটা বসিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে একটা আম কেটে নিচ্ছি, যেহেতু ম্যাঙ্গো মিল্ক কেক বানাবো তো আম তো লাগবেই। আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে কি করব সেটা একটু পরেই দেখতে পাবেন। আর এদিকে হচ্ছে 30 মিনিট পর দেখছি যে আমার কেকটাও খুব সুন্দর করে হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে দেখেন ব্লেন্ড করে রাখা আমটা আমি একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এখানে আরও দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমি এখানে 3 চামচের মতো দিয়ে দিব। আর তারপর হচ্ছে আমি এখানে দিব মিল্ক। মিল্কটা দেওয়ার পর আমি সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার সময় মনে পড়লো যে এখানে আমি চিনি দেইনি, তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু কেকের মধ্যেও হচ্ছে চিনি দেওয়া হয়েছে, বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে হচ্ছে কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কেকটা গরম থাকা অবস্থায় হচ্ছে আমি যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। টুথপিকের সাহায্যে কেকের মধ্যে আমি কয়েকটা হোল করে নিচ্ছি যেন লিকুইডটা খুব সুন্দর করে হচ্ছে কেকের মধ্যে ঢুকে। তো এই তো আমি হচ্ছে লিকুইডটা বাকি যেটুকু ছিল সেটুকু আমি ঢেলে দিয়ে দিলাম। এটা পুরোটাই হচ্ছে কেকটা সোক করে নিবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আমি এখানে উপর দিয়ে একটু ডিজাইন করব। এখানে আমের যে পিউরিটা ছিল যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আমার কাছে এটা ভালো লাগছিল দেখতে, তাই আমি এই ডিজাইনটাই করে নিয়েছি। কেকের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদিও আমি এত ভালো পারি না, তবুও ভয়ে ভয়ে হচ্ছে আমি কেকটা বানিয়ে নিয়েছি। কেকটা দেখতে আরও সুন্দর করার জন্য এখানে আমি কেটে রাখা কিছু আম দিয়ে দিলাম, আর এটা দেখতে এখন আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আমি যেভাবে চেয়েছিলাম আলহামদুলিল্লাহ আমি সেভাবেই হচ্ছে কেকটা বানাতে পেরেছি। নিজের Anniversary-র কেকটা নিজেই বানিয়ে নিলাম।
এখন হচ্ছে একটু ডেকোরেশন করার পালা, তো একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এই তো কেকটা এখন হচ্ছে আমি এখানে রেখে দিলাম। যেহেতু স্পেশাল একটা দিন, তো সেই দিনটা তো একটু স্পেশাল করতেই হয়, তার জন্য একটু স্পেশালভাবে সাজিয়ে নিলাম। তো সাজানোটা কেমন হয়েছে সেটা আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। ডেকোরেশনের যে ব্যাপারটা সেটা কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে, তো ডেকোরেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো কেকটাকে আমি এভাবে করে ডেকোরেশন করলাম। বিশেষ এই দিনটাতে প্রিয় মানুষের জন্য কোনো কিছু করতে পারাটা আলাদা একটা ভালো লাগা কাজ করে। আমি আমার ভালো লাগা থেকেই হচ্ছে কাজগুলো করি, আর আমার হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই হচ্ছে এই বিশেষ দিনটাতে এই আয়োজনটা করা। তো রাত 12টার পর হচ্ছে এখন কেকটা কেটে নিচ্ছি। আর কেকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। অনেক ভয়ে ভয়ে হচ্ছে ফার্স্ট টাইম কেকটা বানিয়েছি, আর কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর কেকটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে এই ম্যাঙ্গো মিল্ক কেকটা। আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন, খুবই সহজে হচ্ছে এই কেকটা বানানো যায়। এটা হচ্ছে Anniversary-র দিন সকালে, মানে 21 তারিখের ভিডিও। সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তাটা সেরে নিয়েছিলাম। নাস্তা সেরে এখন হচ্ছে টুকটাক কাজ করে নিচ্ছি, রান্নাবান্না করব। এখানে পোলা চালটা আমি এই তো রিফিল করে নিলাম। বিশেষ এই দিনটাতে কি কি আয়োজন করব, কি কি রান্না করব সেটা কিন্তু আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম। তো সেই অনুযায়ী হচ্ছে কাজ শুরু করে দিয়েছি। আজকে একটা চাইনিজ ভেজিটেবল রান্না করব, তার জন্য এখানে বরবটি, গাজর আর বাঁধাকপি নিয়েছি। এগুলাকে কেটে নিলাম, কেটে আমি এগুলাকে সুন্দর করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে দেখলাম যে আমার ধনিয়া গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো ধনিয়াটা একটু টেলে নিচ্ছি, টেলে আমি এটাকে ব্লেন্ড করে নিব। এদিকে হচ্ছে আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি। সবশেষে আমি এখানে ফ্রোজেন করা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে আরও অ্যাড করছি চিনি, গোলমরিচের গুঁড়া, লবণ, টেস্টিং সল্ট। এরপর সবশেষে আমি এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার গোলানো পানিটা। দেওয়ার পর হচ্ছে আমার ভেজিটেবলটা রান্না হয়ে যাবে। চাইনিজ ভেজিটেবল রান্না করা কিন্তু খুবই সহজ, কম সময়ে রান্না করে নেওয়া যায়। চাইনিজ ভেজিটেবলটা আমার রান্না হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি আস্ত একটা মুরগি নিয়েছি, এটা ব্রয়লার মুরগি। একটা কাঁটা চামচের সাহায্যে মুরগির এই বুকের অংশটা আমি একটু ভালো করে খুঁচিয়ে নিচ্ছি যেন লবণ মশলা ভালো মতো এখানে ঢুকে। এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি, এখানে লবণ, মরিচের গুঁড়া আর সামান্য একটু সয়া সস দিয়ে আমি চিকেনটাকে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারও দিতে পারেন, মানে জর্দার রঙটা যেটা সেটাও অ্যাড করতে পারেন, আমি দিইনি।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এদিকে আমি কিছুটা পেঁয়াজ হচ্ছে বেরেস্তা করে নিয়েছি। এরপর সেই তেলের মধ্যে হচ্ছে আমি আস্ত চিকেনটা ভেজে নিব। আজকে আস্ত চিকেন রোস্ট করব, তার জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছি। আর রোস্ট করার জন্য একটা মশলা এখানে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, পোস্ত, জায়ফল, জয়ত্রী, বাদাম, তারপর বেরেস্তা, কিশমিশ, তো সবগুলোই হচ্ছে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন রোস্টটা রান্না করব। চিকেনের যেই তেলটা ছিল ভাজার, সেই তেলটা আমি এখানে দিয়েছি, সাথে সামান্য একটু ঘিও দিয়েছি। তারপরে তো ব্লেন্ড করে রাখা সবটা মশলাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর রোস্টের যে মশলাগুলো থাকে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি এলাচ দারচিনিটাও হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, তার জন্য এখানে গোটা এলাচ দারচিনি দিচ্ছি না। রোস্ট রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তারপরে মরিচের গুঁড়া হাফ চামচের মতো, ধনিয়া জিরা গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম 3 চামচের মতো হচ্ছে আপনার আদা রসুন বাটা। সব কিছু দিয়ে এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে আস্ত চিকেনটা দিয়ে দিচ্ছি। সবগুলো গুঁড়ো মশলা কিন্তু আমি 1 চামচের মতো করে দিয়েছি। তারপর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। একটু গরম পানিও দিয়ে দিলাম এখানে 2 চামচের মতো। এরপর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি চিকেনটাকে সেদ্ধ করে নিব। লো আঁচে হচ্ছে আমি চিকেনটাকে রান্না করে নিব। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি চিকেনের গায়ে যেন মশলাটা ভালো করে লাগে তার জন্য। চিকেনটাকে আমি অন্য চুলায় বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি। এখন আমি পোলাও চালটা আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন পোলাও চালটা আমি ভালো করে ভেজে নিব। চিকেনটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে মিল্ক অ্যাড করে দিলাম। মিল্কটা অ্যাড করার পর আমি চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে পোলা চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। সবাই বলে ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানেন? ভালোবাসা সুন্দর সেখানে যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজারো ঝগড়া, হাজারো ঝামেলার পরও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে। আমার যেটা মনে হয়, যে কোনো সম্পর্কের মধ্যে লয়ালিটি, সম্মান এবং মতামতের গুরুত্ব দেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আলহামদুলিল্লাহ, খুব ভালো মনের একজন মানুষ পেয়েছি। আমাদের দুজনের সম্পর্কটা একদম টম অ্যান্ড জেরির মতো।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার রোস্ট রান্নাটাও হয়ে গিয়েছে, পোলাওটাও রান্না করে নিয়েছি। আর সবশেষে এখন হচ্ছে আমি ডালের কাবাব বানাবো। তার জন্য আমি এখানে মসুর ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপরে এখানে দিয়ে দিলাম মসুর ডাল, তারপর পরিমাণ মতো পানি, তারপরে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া আর একটু আদা রসুন বাটা দিয়েছি। দুইটা তেজপাতাও আমি দিয়েছি, দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এরকম ভেজা ভেজা অবস্থায় হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়েছি আর তেজপাতাগুলো আমি ফেলে দিয়েছি। এখন এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে ফ্রেশ কয়েকটা পাউরুটি স্লাইস আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করে নিব, মানে গুঁড়ো করে নিব। মসুর ডালের কাবাব বানানোর জন্য এখানে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, এখানে দিয়েছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর লবণ দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর দিয়ে দিব হচ্ছে সয়া সস। তো এগুলোকে আমি একটু ভালো করে মিক্স করে নিব। সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। আমার কাছে পুদিনা পাতা ছিল না, তার জন্য পুদিনা পাতাটা দেইনি আমি এখানে। তারপর দিয়ে দিলাম 2 চামচ ঘি, দিয়ে এখন ভালো করে এটাকে মিক্সড করে নিব। পুদিনা পাতা দিলে এইটার টেস্টটা অনেক বেশি ভালো আসে, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছিলাম। একটা ডিমও দিয়ে দিলাম। আমি আমার ঈদের ব্লগে ডালের কাবাবটা শেয়ার করেছিলাম, কিন্তু তখন রেসিপি শেয়ার করিনি। তো আমাকে হচ্ছে মুক্তা আপু বলেছিল যেন আমি এই ডালের কাবাবের রেসিপিটা শেয়ার করি, তো আজকে শেয়ার করে দিচ্ছি আপুর জন্য। এখানে হচ্ছে আমি সব কিছু মিক্স করার পর ব্লেন্ড করে রাখা পাউরুটির গুঁড়োটা আমি একটু একটু করে মিক্স করে নিব। কাবাবের এই মিশ্রণটা রেডি করার জন্য কিন্তু আপনার হাত ব্যবহার করার প্রয়োজন নেই, আপনি স্পেচুলা দিয়েই হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে নিতে পারবেন। যাদের হাত জ্বলে তো এই কাজটা আপনারা করে নিতে পারেন, হাত জ্বলবে না আর। তো আমার মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে। হাতে একটু ঘি নিয়ে আমি হচ্ছে এখন এটাকে কাবাবের শেপ দিয়ে দিব। কাবাবগুলো ভাজার জন্য আমি কিন্তু প্যানে তেল বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলো আমি ভেজে নিব। মাংস ছাড়া যে এত মজার কাবাব হয় সেটা এই রেসিপিটা আমি ট্রাই না করলে বুঝতামই না, এত মজা হয়েছে এই কাবাবটা। মাংস ছাড়া এত মজার কাবাব যদি আপনারা বাসায় খেতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ এই দিনটাতে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে এখন ভালোবাসার ডালা আমি সাজিয়ে নিব। প্রথমে আমি বড় একটা থালা নিয়েছি, যেটা আমার বাসায় অ্যাভেলেবেল ছিল সেটাই নিয়েছি। তারপর পোলাওগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন একটা প্লেট বসিয়ে দিয়েছি মাঝে, তার উপরে হচ্ছে আস্ত চিকেনের রোস্টটা দিয়ে দিচ্ছি। আর চিকেন রোস্টটা দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল এই রোস্টটা। তারপর হচ্ছে আর একটু সাজানোর জন্য এখানে আমি ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কাবাব দেওয়ার পর আমি এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ডিমটা এভাবে করে সাজিয়ে নিচ্ছি।
এটাকে জামাই আদর, ভালোবাসার ডালা বলা হয়। যারা নতুন জামাই রয়েছে, জামাইদেরকে কিন্তু এরকম করে থালা সাজিয়ে হচ্ছে খাবারগুলো দেওয়া হয়। তো Anniversary উপলক্ষে হাসবেন্ডের জন্য এই তো ভালোবেসে ভালোবাসার ডালা সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো হাসবেন্ড আসার আগেই হচ্ছে আমি টেবিলে খাবারটা সার্ভ করে দিচ্ছি। এখানেই তো আমার ভালোবাসার ডালা রেডি। তারপর হচ্ছে এখানে কয়েকটা সালাদ নিয়েছি, আর এই তো আমার রান্না করা ভেজিটেবল। আমার হাসবেন্ড তো এই ভালোবাসার ডালা দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়েছিল এবং অনেক বেশি খুশি হয়েছিল, খেয়ে তো অনেক প্রশংসা করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।